ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত ও সালামের পর আজ রবিবার 8ই রবিউল আউয়াল 1447 হিজরি মোতাবেক 31শে আগস্ট 2025 আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুন নিকাহ বিবাহের মাসাইল পর্ব নম্বর 7। আজকের বিষয়বস্তু হচ্ছে যেসব নারীদের অস্থায়ীভাবে বিবাহ করা হারাম, যেসব নারীরা অস্থায়ীভাবে হারাম, অর্থাৎ তাদের বিয়ে করা স্থায়ীভাবে হারাম নয়, কিন্তু বিশেষ বিশেষ কারণে অস্থায়ীভাবে সেই নারীদেরকে কোনো পুরুষের জন্য বিবাহ করা হারাম। তো এই সংক্ষিপ্ত বিষয়টি আজকে ইনশাআল্লাহ তাআলা তুলে ধরব, যাতে করে আমরা জানতে পারি যে কোন শ্রেণীর নারীরা রয়েছে যারা পুরুষের জন্য অস্থায়ীভাবে হারাম। বলছেন লেখক, মুহাররামাতুন ইলা আমাদ বা ইলা আমাদিন মুহাদ্দাদ, একটা নির্ধারিত সময়কাল পর্যন্ত যেসব নারীদেরকে বিয়ে করা হারাম, অহন্না, আর তারা হচ্ছে ধারাবাহিক। লেখক 8টি গণনা করেছেন, আর তারপরে তার সাথে সংশ্লিষ্ট আরো কিছু মাসাইল বর্ণনা করেছেন। প্রথম যেটি কোরআনে কারীম দ্বারা সুসাব্যস্ত প্রমাণিত, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত গত সপ্তাহে যে আয়াত তাফসীর করেছি সূরা নিসা আয়াত নম্বর 23, তাতে আল্লাহ রাব্বুল আলামিন শেষখানে এই বিষয়টি উল্লেখ করেছেন, ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, তোমাদের প্রতি হারাম করা হয়েছে যে তোমরা দুই বোনকে একত্রিত করবে বিবাহ বন্ধন। অর্থাৎ আপনি কোন নারীকে বিয়ে করে আসেন, তারপরে তার বোনকে, আপন বোন, বৈমাতৃয় বৈপিতৃয় বোনকে আবার একত্রিত করেছেন, এটি হারাম।
এরকমই দুধ বোন। তাহলে আমাদের সামনে চারটি হয়ে গেল। বোন বলতে এখানে আপন বোন, বৈমাতৃয় বোন, সৎ বোন, বৈপিতৃয় বোন আর দুধ বোন। দুই বোনকে একত্রিত করা হারাম, কিন্তু পৃথক পৃথক ভাবে একজন মানুষ কয়েক বোনকে বিয়ে করতে পারেন। এক বোনকে বিয়ে করেছিল আর তারপরে সে মারা গেছে, অথবা তার তালাক হয়ে গেছে, হ্যাঁ, তালাক দিয়েছে বা তালাক নিয়েছে, তারপরে আর এক বোন সম্মতি রয়েছে আর তার বাবা বা তার যে অভিভাবক করেছে তার অনুমতি রয়েছে, তাহলে একাধিক বোনকে বিয়ে করা যেতে পারে একটির পর একটি। শুধু জমা করা হারাম। এটি কোরআনে কারিমের স্পষ্ট আয়াত দ্বারা হারাম করা হয়েছে। এবং এর কাছাকাছি আরো দুটি মাসআলা রয়েছে যেগুলিকে হারাম করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে জমা করার ক্ষেত্রে। তারা হচ্ছেন একজন নারী এবং তার ফুফুকে জমা করা, একজন নারী এবং তার খালাকে জমা করা। সেটা আপন খালা হোক, বৈমাতৃ বৈপিতৃ হোক, অথবা দুধ খালা বা দুধ ফুফু। তাই লেখক বলছেন, ইয়াহরুমুল জামু বাইনাল উখতাইন, দুই বোনকে একত্রিত করা হচ্ছে হারাম বিবাহ বন্ধন। অবাইনাল মারআতু আম্মাতিহা, কোন নারী এবং তার ফুফুকে একত্রিত করা একসাথে বিবাহ বন্ধন রাখা হারাম। আও খালাতিহা, স্ত্রী, আপনার স্ত্রী এবং তার খালাকে একসাথে বিবাহ বন্ধনে রাখা, মানে একত্রিত একই সময় হারাম। একটা আগে করেছেন একটা পরে, কিন্তু দুটোই বিবাহ বন্ধন হারাম, এই বিবাহ বাতিল। মিন নাসাবিন, এই সম্পর্ক বংশের সম্পর্ক হোক, আওরে জাইন অথবা স্তন্যদানের সম্পর্ক হোক, যে কথাটি আমি বিস্তারিত বললাম। ফাইদা মাতাত, এটা অস্থায়ীভাবে জমা করা হারাম, কিন্তু যদি মারা যায়, একবার মারা গেছে, আও তুল্লিকাত, তালাক দেওয়া হয়েছে, খোলা নিয়ে নিয়েছে, হাল্লাতে লোখরা, তাহলে দ্বিতীয় বোনকে বিয়ে করা হালাল। 2 নম্বর অস্থায়ী হারাম নারী হচ্ছে আল মুতাদ্দাহ হাত্তা তাখরুজ মিনাল ইদ্দাহ, যেই নারী ইদ্দত সময়কালে রয়েছে, তালাকের পরে অথবা স্বামী ইন্তেকালের পরে যে ইদ্দত রয়েছে, বিধবার ইদ্দত রয়েছে 4 মাস 10 দিন, আর তালাক প্রাপ্তার ইদ্দত রয়েছে 3 মাসিক বা 3 মাস, বা যদি গর্ভধারণকারিণী হয়, পেটে বাচ্চা থাকে, তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, এসব যে ইদ্দতগুলি রয়েছে, এই ইদ্দত চলাকালীন বিবাহ করা হারাম। জি, বলছেন আল মুতাদ্দা, ইদ্দত পালনকারিণী, তাকে অস্থায়ীভাবে বিয়ে করা হারাম। কতক্ষণ পর্যন্ত বিয়ে করা হারাম? যতক্ষণ তার ইদ্দত চলছে। তো ইদ্দত পার হয়ে গেলে বিয়ে করতে পারবে। একজন মহিলা বিধবা হয়েছে, স্বামী ইন্তেকালের পরে 4 মাস 10 দিন পুরা হয়ে গেছে, তারপরে তিনি বিয়ে বসতে পারেন, তাকে বিয়ে করতে পারেন। তৃতীয় অস্থায়ী হারাম নারী হচ্ছে মোতাল্লাকাতুহু সালাসান, কোন পুরুষের 3 তালাক প্রাপ্তা স্ত্রী, 3 তালাক দিয়ে দেওয়ার পরে তাকে আর বিয়ে করতে পারবে না। কিন্তু এটা স্থায়ী না, অস্থায়ীভাবে বিয়ে করতে পারবে না। কতদিন? হাত্তা তানকিহা যাওজান গায়রা, যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে স্বেচ্ছায় বিবাহ না বসবে, আর তারপরে তাদের সংসার চললো না, সেই জন্য তাদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে বা তালাক ঘটেছে। কিন্তু যদি কন্ট্রাক্টের হয়, হিল্লা বা হালালার বিয়ে হয়, তাহলে তার উপর লানত রয়েছে। সে পুরুষ, নারী এবং এই বিবাহতে যারাই জড়িত থাকবে সহযোগিতায়, তাদের সবার উপর লানত রয়েছে। আর লানত কাবিরা গুনার উপর হয়, হারাম কাজের উপর হয়। লান আল্লাহুল মুহাল্লিল ওয়াল মুহাল্লাল। এই বিষয়টি কোরআনে কারিমে আল্লাহ বর্ণনা করেছেন যে 3 তালাক প্রাপ্তকে বিয়ে করতে পারে, ফাইন তাল্লাকাহা, যদি তাকে তৃতীয় তালাক দিয়ে দেয় স্ত্রীকে, ফালা তাহিল্লু লাহু, সে আর হালাল হবে না তার স্বামীর জন্য, যে আগের স্বামী ছিল। হাত্তা তানকিহা যাওজান, যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর সাথে তার বিয়ে না হবে এবং তারপরে তালাক না হবে। কিন্তু বিবাহ শাদীর যে উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য নিয়ে বিয়ে করতে হবে। চুক্তির বিয়ে যদি হয় তাহলে তা দিয়ে হালাল হবে না, অর্থাৎ হিল্লার বিয়ে দিয়ে 3 তালাক প্রাপ্তা নারী হালাল হবে না স্বামীর জন্য। যারা এইসব কাজ করছেন তারা অশ্লীলতায় লিপ্ত, ধর্মের নামে তারা নোংরামিতে লিপ্ত। লানত যেই অপরাধদের উপর হয়েছে সেটিকে তারা হালকা করে দিয়েছে। এই তাদের বেদাতি মোল্লারা কিয়ামতের দিন হাসর মাঠে আসামির কাঠগড়ায় চরিত্রহীন আর অশ্লীলতার প্রচার প্রসারকারী হিসাবে আল্লাহর সামনে হাজির হয়ে জাহান্নামে যাবে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন জাতিকে, ভাই বোনদেরকে। 4 নম্বর অস্থায়ী হারাম নারী হচ্ছে আল মুহরিমা হাত্তা তাহিল্লা, এহরামে থাকা মহিলা। যদি কোনো নারী এহরাম অবস্থায় থাকে হজ কিংবা উমরার, তাহলে তার সাথে বিয়ে বসা বা তাকে বিয়ে করা হারাম। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ তার এহরামের সমাপ্তি না হবে। উমরা করা শেষ হয়ে গেছে, চুল কাটা হয়ে গেছে, অথবা হজের পরে যে হালাল হয়ে যাবে, পুরোপুরি হালাল, সে হালাল হয়ে গেছে, এহরাম অবস্থায় এক কথায় বিয়ে করা হারাম।
পুরুষের জন্য বিয়ে করা হারাম আর নারীর জন্য বিয়ে করা হারাম, যে কেউ ইহরাম অবস্থায় থাক না কেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিম হাদিস, লা ইয়ানকিহুল মুহরিমু ওয়ালা ইউনকিহু ওয়ালা ইয়াখতুব। এহরামে থাকা ব্যক্তি নর হোক নারী হোক, না বিয়ে করতে পারবে, না কারো বিয়ের অলি অভিভাবক হয়ে বিয়ে দিতে পারবে, কোনো বিয়েতে ঘটকালি করতে পারবে, ওয়ালা ইয়াখতুব, না বিয়ের জন্য প্রস্তাব দিতে পারবে যে হজ মৌসুমে বা উমরাতে দেখা সাক্ষাৎ হয়ে গেছে, প্রস্তাবটা দিয়ে রাখি, আর পরে কথাবার্তা পাকা হবে, এটিও জায়েজ নয়। রাসূলুল্লাহ নিষেধ করেছেন, হারাম। 5 নম্বর অস্থায়ী হারাম, তাহরামুল মুসলিম আলাল কাফির হাত্তা ইউসলিম। কোন মুসলিম নারী কোন কাফেরের উপর হারাম করা হয়েছে। কোন মুসলিম নারী যদি কোনো কাফেরের সাথে, অমুসলিমের সাথে বিয়ে বসে, সে যে কেউ হোক না কেন, আহলে কিতাব, ইহুদি, খ্রিস্টান হোক অথবা অন্য কোনো ধর্ম অবলম্বী হোক, মুশরিক হোক, নাস্তিক হোক, কোনো কাফেরের সাথে কোনো মুসলিম রমণীর বিয়ে জায়েজ নয়, হারাম। কতক্ষণ? হাত্তা ইউসলিম, যতক্ষণ মুসলিম না হবে। নাস্তিক যতক্ষণ তওবা করে মুসলিম না হবে, মুশরিক যতক্ষণ তো বড় শিরক কুফরি ছেড়ে সে তৌহিদ প্রতিষ্ঠাকারী না হবে, এইরকমই অমুসলিম যে কেউ যতক্ষণ ইসলাম গ্রহণ না করে। 6 নম্বর অস্থায়ী হারাম, তাহরুমুল কাফেরাতু গায়রুল কিতাবি, তাহরুমুল কাফেরাতু গায়রুল কিতাবি আলাল মুসলিম হাত্তা তুসলিম। কোন কাফের নারী, এমন কাফের, এমন অমুসলিম নারী যে কিতাবিয়া নয়, আহলে কিতাব নয়, ইহুদি খ্রিস্টান নয়। তাহলে বোঝা গেল যে ইহুদি খ্রিস্টান নারী যদি হয়, তাহলে কোন মুসলিমের জন্য শর্ত সাপেক্ষ বিয়ে জায়েজ, কিন্তু অনুত্তম। উত্তম হচ্ছে একজন মুসলিম, তার ইমানে রক্ষার জন্য এবং তার আগামী প্রজন্মের রক্ষার জন্য, তাদের ঝুঁকিমুক্ত রাখার জন্য, যাতে করে তারা কাফের না হয়ে যায়, মায়ের অনুসারী হয়ে। আর তারপরে একজন মুসলিম কি করে তার রুচি হইতে পারে যে আল্লাহ বিশ্বাসী নয়, আল্লাহর একত্ব বিশ্বাসী নয়, পরকালে বিশ্বাসী নয়, যে রসুলের বিশ্বাসী নয়, যে আপনার কালেমার সাক্ষ্য প্রদান করে না, আপনার সালাত, সিয়াম, হজ, যাকাত, ফারাইজ, ওয়াজিবাত কিছুইতে বিশ্বাসী নয়, তাকে আপনি কি করে বিয়ে করতে চাইছেন আপনি? যদি বিশেষ শর্তের সাথে জায়েজ করা হয়েছে কোরআনে কারিমে, সেটি হচ্ছে যদি সতী সাধ্বী হয়। তার সাথে আরেক শর্ত মনে রাখবেন যে আপনাকে নিশ্চিত হইতে হবে যে আপনি ছেলে মেয়েগুলো আপনার অনুসারী করে রাখতে পারবেন। যারা পশ্চিমা দেশে বসবাস করছেন, সতর্ক সাবধান, তাহলে কোনো মুসলিম মেয়ে কোনো কাফেরের সাথে বিয়ে বসতে পারবে, কিন্তু কোনো মুসলিম ছেলে কিতাবি যদি হয়, ইহুদি কিংবা খ্রিস্টান, আর সতীসাধ্যী হয়, আর নিজের ছেলে মেয়েদের নিজের অনুসারী করে রাখতে পারবে, এর উপর যদি তার আশা থাকে এবং সে অনুযায়ী তার প্রচেষ্টা থাকে, তাহলে বিয়ে জায়েজ, কিন্তু অনুত্তম। কিন্তু অন্য কাফের, অন্য ধর্ম অবলম্বী, ইহুদি খ্রিস্টান ছাড়া মেয়ে কোনো মুসলিমের জন্য বিয়ে করা জায়েজ না। সেই জন্য কোনো মুসলিম কোনো হিন্দু মেয়েকে বিয়ে করবে, কোনো বুদ্ধিস্ট মেয়েকে বিয়ে করবে, কোনো নাস্তিক মেয়েকে বিয়ে করবে, কোনো অন্য কোনো ধর্ম অবলম্বী হোক, শিখ মেয়েকে বিয়ে করবে, জায়েজ নয়, হারাম। কতক্ষণ? এটাও ক্ষণস্থায়ী হারাম, হাত্তা তুসলিম, যতক্ষণ ইসলাম না গ্রহণ করবে। ইসলাম গ্রহণ করা শর্ত রয়েছে। কিন্তু আহলে কিতাব যদি হয় তো ইসলাম গ্রহণ করা শর্ত নয়, শর্ত যেগুলি আছে সেগুলি বললাম। 7 নম্বর যে বিষয়টি, অস্থায়ী যে নারীকে বিয়ে করা হারাম, তা হচ্ছে জাওজাতুল গায়র ওয়া মুতাদ্দাতুহু ইল্লা মা মালাকাত ইয়ামিনুহু। অন্যের স্ত্রী, অন্যের স্ত্রীকে, যে অন্যের বিবাহ বন্ধনে আছে, তাকে বিয়ে করা হারাম, তাকে প্রস্তাব দেওয়া হারাম। এমনকি সে তালাক দিয়ে দিয়েছে কিন্তু ইদ্দত চলছে, ইদ্দত চলাকালীন তাকে বিয়ে করা হারাম, তাকে প্রস্তাব দেওয়া হারাম। সূরা নিসার আয়াত নম্বর 24, যে আয়াতটি যেসব নারীদেরকে হারাম করা হয়েছে সে সম্পর্কে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খাওয়াতুকুম, আর শেষখানে আল্লাহ বলেছেন, ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইনি ইল্লা মা কাদ সালাফ ইন্নাল্লাহা কানা গাফুরার রহিমা। আর তারপরের আয়াত হচ্ছে আয়াত নম্বর 24, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম। সূরা নিসা আয়াত নম্বর 24, পঞ্চম পারার প্রথম আয়াত। আর বিবাহিতা মহিলা, এখানে মুহসানাত বলতে বিবাহিতা মহিলা, বিবাহিতা মহিলাদেরকে বিয়ে করা হারাম, যে অলরেডি বিবাহ বন্ধনে আছে কারো, বিয়ে করা হারাম। তালাক হয়ে গেছে কিন্তু ইদ্দত আছে, তাকে বিয়ে করা হারাম, কারণ এখনো তার স্বামীর সাথে তার সম্পর্ক আছে, বৈবাহিক সম্পর্ক আছে, পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়নি যতক্ষণ ইদ্দত পার হয়নি। 8 নম্বর লেখক বলছেন, তাহরুমুজ জানি ওয়া তালাজ জানি, ব্যভিচারকারিণী মহিলাকে বিয়ে করা হারাম ব্যভিচারকারীর ওপর এবং অন্যের ওপর। তাহলে যেসব মহিলাদের বদচরিত্র রয়েছে ব্যভিচারের, এই নোংরামির, এই অশ্লীলতার, এই ব্যভিচারিণী মহিলাকে, এমনকি সে যে ব্যভিচারী, তার জন্য বিয়ে করা হারাম, তার জন্য বিয়ে করা হারাম, অন্যের জন্য বিয়ে করা হারাম। সূরা নূরে আল্লাহ রাব্বুল বলছেন, আয-জানিয়াতু লা ইয়ানকিহু, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান, আয-জানিয়াতু লা ইয়ানকিহু ইল্লা জানিন আও মুশরিক, ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন।
কতক্ষণ পর্যন্ত অসতী বা অসৎ চরিত্রের পুরুষকে বা অসতী নারীকে বিয়ে করা হারাম? হাত্তা তাতুবা, লেখক বলছেন, যতক্ষণ খালেস অন্তর থেকে তওবা না করিস। তওবা মানে হচ্ছে তওবার শর্তগুলি পুরা করে, গুনাহ বন্ধ করতে হবে, গুনার উপর অনুতপ্ত লজ্জিত হবে, আগামীর জন্য প্রতিজ্ঞা করবে, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবে, খুলুসিয়াতের সাথে, দুনিয়ার কোনো স্বার্থ নাই। আর তারপরে যার সাথে ব্যভিচার করেছে কোন অসৎ ব্যক্তি অথবা অন্য লোকেরা, কতক্ষণ বিয়ে করবে? তওবার সাথে সাথে আর একটি শর্ত রয়েছে, তওবা করবে এবং তার ইদ্দত পার হইতে হবে। তার ইদ্দত হচ্ছে ইস্তেবরাউর রাহেম, কমপক্ষে একবার মাসিক হইতে হবে, যাতে স্পষ্ট হয়ে যায় যে এই আগের ব্যভিচারের মাধ্যমে পেটে গর্ভধারণ করেনি। কারণ পেটে যদি গর্ভধারণ করে আর তারপরে অন্য কেউ বিয়ে করে, তাহলে কেমন করে বুঝবে যে কার বাচ্চা? এটা একটি বিষয়। সেখানে বংশ কি হয়ে যাবে? একাকার হয়ে যাবে, বংশ পরিচয় থাকবে, কার বংশের সাথে সম্পৃক্ত করবে না। 2 নম্বর কথা, যেই ব্যক্তি জেনাকারী, ব্যভিচার করেছে কোন নারীর সাথে, সেও যদি বিয়ে করে তাহলে সমস্যা হচ্ছে, হতে পারে সেই মহিলা আর কারোর সাথেও ব্যভিচার করেছে, তাহলে কার বীর্য দিয়ে এই গর্ভধারণ করেছে? সুতরাং এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য গর্ভধারণ করেনি, সাথে সাথে বিয়ে করতে পারবে না। তাহলে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এসব ছেলেমেয়েরা, অসৎ ছেলেমেয়েরা ব্যভিচারে লিপ্ত হয়, তাদের ধরে সাথে সাথে সমাজের লোকেরা যে সালিশ করে বিয়ে পড়ে দেয়, এটি নাজায়েজ, হারাম কাজ, জায়েজ নয়। হতে পারে তার পেটে বাচ্চা ধরেছে, তার বীর্য দিয়ে ধরেছে, অথবা অন্য কারোর সাথেও জেনা করে। অনেক মহিলা আছে, হ্যাঁ, যে যেখানে সুযোগ পায় সেখানে জেনা করে। অনেক অসৎ চরিত্রের লোকেরা আছে, তারা হচ্ছে শুকুর চরিত্রের, হ্যাঁ, তারা এক মহিলার সাথে কয়েকজন জানছে, হ্যাঁ, একসাথে তারা তাদের এই নোংরামি সম্পর্ক রাখছে, জেনার সম্পর্ক আছে তাদের। তাহলে কার বীর্য দিয়ে এই সন্তান হলো? যদিও যারও সন্তান কোনো বংশের সাথে সম্পৃক্ত হয় না, কিন্তু মায়ের সাথে সম্পৃক্ত হবে, কিন্তু যাতে এইরকমটা না হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, নিষেধ করেছেন যে কেউ সেচ করেছে, সেই সেচের উপর আরেকজন সেচ করবে, অর্থাৎ একজন সহবাস করেছে আর তারপর আরেকজন সহবাস করবে, যাতে বাচ্চা কার হলো বোঝা গেল না, এটা হারাম, নিষেধ করা হয়েছে। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে জেনাকারিনীকে বিয়ে করা জেনাকারীর জন্য, সেই জেনাকারীর জন্য যে জেনাকারী ধরা পড়েছে তার সাথে বিয়ে দেওয়ার সাথে সাথে এটাও জায়েজ নয়। অন্যের জন্য বিয়ে করা সেটাও জায়েজ নয়। কখন জায়েজ হবে? যখন খালেস অন্তর থেকে তওবা করবে এবং একটা মাসিকের মাধ্যমে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে।
তারপরে আরেকটা মাসআলা লেখক বর্ণনা করেছেন, সেটা হচ্ছে ইয়াহরুমু আলা রাজুল আন ইয়াতাজাওয়াজা ইবনাতাহু মিনাজ জিনা। একজন পুরুষ অসৎ চরিত্রে, সে জেনা ব্যভিচার করেছে, আর তারপরে যে মহিলার সাথে জেনা করেছে তার পেটে গর্ভধারণ করেছে, এই যে সেটি হচ্ছে কন্যা সন্তান, কন্যা সন্তান সে। এখন এই পুরুষ যে জেনাকারী, যার বীর্যের মাধ্যমে এই যারও সন্তান হয়েছে, কন্যা সন্তান হয়েছে, একে কি বিয়ে করা যায়? লেখক বলছেন না, জায়েজ নয়। যদিও বৈবাহিক সম্পর্ক এখানে ছিল না, জেনার মাধ্যমে সেটি হয়েছে, কিন্তু তার যেহেতু নুতফা বীর্য থেকেই এই যারও সন্তান জন্মেছে, সুতরাং তাকে বিয়ে করা জায়েজ নয় ওই পুরুষের জন্য। এইরকমই বলছেন, ওয়াহরুম আলাল উম্মি তাজাওয়ুজু ইবনাহা মিনাজ জিনা। কোন মা তার যার সন্তান, তার পেটে যার সন্তান ধারণ করেছিল, আর সে ভূমিষ্ঠ হয়েছে, আর তারপর ছেলে, সেই ছেলে বড় হয়েছে, যারও সন্তান, এই মহিলাকে বিয়ে করতে পারবে না, বিয়ে করা হারাম, বিয়ে করা হারাম। বরং এই সন্তানকে মায়ের সাথে সম্পৃক্ত করতে হবে। জি, আল ওয়ালাদু লিল ফিরাশ ওয়ালিল আহির আল হাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সন্তান সম্পৃক্ত হবে বিছানার সাথে, অর্থাৎ নারীর সাথে, যদি যারও সন্তান হয়। আর যে জেনাকারী ব্যভিচার করেছে, সে দাবি করে আমার সন্তান আমি নিয়ে যাব না, তার জন্য পাথর রয়েছে, অর্থাৎ সে বিবাহিত হলে তার জন্য রজম সংসার রয়েছে। আর যদি অবিবাহিত হয় তাহলে সে তার এই অধিকার থেকে বঞ্চিত, পাথর মানে এখানে অধিকার থেকে বঞ্চিত যে তার সন্তান নাই, কারণ বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আর এই ছেলেটি জন্ম হয়নি, বরং সেটি হচ্ছে জারজ সন্তান। আর একটি মাসআলা আলোচনা করে শেষ করব, সেটি হচ্ছে বিয়ের সময় কোন নারীর বা নারীর অভিভাবকের শর্ত লাগানো ছেলের সাথে। বলছেন, ইজা শারাতাতিল মারআতু আও ওয়ালিয়ুহা আল্লা ইয়াতাজাওয়াজা আলাইহি, কোন মহিলা অথবা মহিলার অভিভাবক যদি শর্ত লাগিয়ে দেয় বিয়ের সময় যে আমি যতদিন আছি ততদিন অন্য কাউকে বিয়ে করতে পারবে না, এটা এখন অনেক বেশি হচ্ছে। আর বেশ কিছু আইম্মা কেরাম সেটাকে জায়েজ করেছেন। হ্যাঁ, সৌদি আরবে এর উপর আমল আছে, ইমাম আহমদ হাম্বল মতে জায়েজ, কারণ এই শর্ত যদি মেনে নেয় ছেলে তাহলে জায়েজ। তো বলছেন যে যদি শর্ত লাগে মহিলা অথবা মহিলার অভিভাবক আল্লা ইয়াতাজাওয়াজা আলাইহা, আর তার সাথে অন্য কাউকে বিয়ে করতে পারবেন না, অথবা শর্ত লাগে ঠিক আছে আমি তোমার সাথে বিয়েতে সম্মত, বিয়ে বসবো, কিন্তু আমার বাড়ি থেকে তোমার বাড়ি, তোমার বাবার বাড়ি যাব না, আমার বাবার বাড়িতে থাকবো, অথবা আমার নিজের বাড়ি আছে নিজের বাড়িতে থাকবো, তোমার ঘর জামাই হয়ে থাকতে হবে। আর বলে অথবা দেশের বাইরে যাব না। অনেক প্রবাসীরা যখন বিয়ে করতে চায়, বা বাবার হয়তো একটি মেয়ে, তো বলছে হ্যাঁ ঠিক আছে আমরা মেয়ে দেবো, বা মেয়ে বলছে বিয়ে করব, কিন্তু আমি বিদেশ যাব না, বিদেশ যাব না। এরকম একজন হতভাগার গল্প আছে আমাদের ছাত্র জীবনে। তো একজন ভাই সৌদি আরবে থাকতো, সম্ভবত কোনো ইউনিভার্সিটির ছাত্র ছিল, সেই ছাত্র জীবনের ঘটনা বলছি। সে পয়গাম দিয়েছে এক পরিবারে যার শুধু একটি কন্যা, একটি মেয়ে, আর কেউ নেই, পয়সাওয়ালা মানুষ। যখন পয়গাম দিয়েছে বলছে ঠিক আছে, সব ঠিক আছে, তোমার সাথে বিয়ে দেবে, কিন্তু শর্ত হচ্ছে যে আমার মেয়েকে বিদেশ পাঠাবো না, আমার একটি মেয়ে আমি বিদেশ পাঠাবো না, আর তারপরে প্লেনে চাপতে দেবো না, প্লেন দুর্ঘটনা হলে কিছুই থাকবে না, সুতরাং আমার মেয়েকে প্লেনে চাপতে দেবো না। দেয়নি বিয়ে। জি। আও জিয়াদাতান ফি মাহরিহা ওয়া নাহwi যালিক, অথবা যদি শর্ত লাগায় যে সমাজে প্রচলিত যে মোহর আছে তার চেয়ে অতিরিক্ত অধিক পরিমাণে মোহর, সমাজে প্রচলন আছে হয়তো 1 লাখ টাকা, 50,000 বা 2 লাখ টাকা, কিন্তু সে 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 1 মিলিয়ন, আরো বেশি ইত্যাদি, যদি এই ধরনের কোনো শর্ত লাগায়, যেই শর্তগুলি মিম্মা লা ইউনাফিল আকদ, বিবাহ বন্ধনের পরিপন্থী নয়, বিবাহ বন্ধনের সাথে সাংঘর্ষিক নয়, অতিরিক্ত এগুলো শর্ত, সাহাস শর্ত, বলছেন যে শর্ত লাগানো সহিষ্ণু, জায়েজ। ফাইন খালাফাহু ফালাহাল ফাসখু ইন শাআত। আচ্ছা, এই শর্ত লাগিয়ে নিল মহিলা যে আমি যতদিন আছি বিয়ে বসতে পারবো না, অথবা আমি আমার বাবার বাড়ি থাকবো, আমাকে নিয়ে যেতে পারবে না, তোমাকে ঘর জামাই হয়ে থাকতে হবে, অথবা আমাকে দেশ থেকে বিদেশে, ওই পশ্চিমা দেশে যেসব ভাইরা আছেন বিয়ে করছেন, বলছেন না আমি মুসলিম দেশ ছাড়া, বাংলাদেশ ছাড়া আমি যাব না, আর তারপরে এর খেলাফ না জবরদস্তি তাকে নিয়ে যাবে, অথবা সে দ্বিতীয় বিয়ে করছে অথচ শর্ত করেছে বিয়ে করব না, তাহলে সেই মহিলার অধিকার রয়েছে ফাসখের, মানে বিবাহ বিচ্ছেদের। সে যদি মনে করে যে আমি থাকবো না, তাহলে সেক্ষেত্রে কোনো গুনাহ নেই, কারণ সে শর্ত লাগিয়েছিল। জি। ফাইন খালাফাহু, সেই পুরুষ যদি এই শর্তগুলির বিরোধিতা করে, শর্তগুলি মেনে নিয়ে পরে বিপরীত কোনো পদক্ষেপ নেয়, ফালাহাল ফাসখ, তাহলে সেই নারীর, তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদের অধিকার রয়েছে ইনশাদ, যদি চায়। আর যদি চায় যে যাক যা করেছে করেছে, কিন্তু আমি থাকবো, সেটিও জায়েজ রয়েছে। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।